আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা প্রবাসে আসতে চান, হোক সেটা সৌদি আরব, কাতার, ওমান বা যে কোনো গলফ কান্ট্রিতে আপনি আসতে চান, আপনি বাংলাদেশে মেডিকেল করছেন, এখন চেক করবেন কিভাবে যে আপনি মেডিকেলে ফিট নাকি আনফিট। সাধারণত মেডিকেল দেওয়ার পর আমরা অনেক সময় ট্রাভেল এজেন্সিগুলোতে যোগাযোগ করতে হয় বারবার যে আমার মেডিকেল রিপোর্ট আসছে কি না, আমি কি মেডিকেলে ফিট নাকি আনফিট। তো অনেক সময় ট্রাভেল এজেন্সি অনেককে মিথ্যা কথা বলে টাকা হাতিয়ে নেয় যে আপনি আনফিট আছেন, আপনার টাকা লাগবে, টাকা দিলে আমরা ফিট করিয়ে দিব। তো এইসব প্রতারণা থেকে এড়াতে আপনি চাইলে আপনার নিজের মেডিকেল রিপোর্ট আপনি নিজে অনলাইনে চেক করতে পারবেন শুধুমাত্র আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে। কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি একদম শর্টলি আপনাদের দেখাই দিব। আপনার মেডিকেল রিপোর্ট চেক করার জন্য আপনার কাছে অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বারটি থাকতে হবে। চেক করার জন্য আমরা সরাসরি গুগলে চলে যাব। গুগলে গিয়ে লিখবেন wafid dot com medical. এর এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি ওখানে ক্লিক করে পেজে চলে আসবেন। দেখুন H T T P S wafid dot com, এখানে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর দেখুন সবার প্রথমে যে পেজটি আসবে, এখানে বাই পাসপোর্ট নাম্বার নাকি আপনার মেডিকেল করার পর আপনাকে যে স্লিপ দিচ্ছে, আপনি চাইলে দুটো দিয়ে চেক করতে পারবেন। তো আমরা আজকে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করব। এখানে পাসপোর্ট নাম্বারের উপর পাসপোর্ট দিবেন এবং আপনার ন্যাশনালিটি দিবেন, আপনি কোন দেশের। তো বাংলাদেশি, এর জন্য বাংলাদেশ দিয়ে চেকে ক্লিক করব। তো উপরে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন এবং নিচে ন্যাশনালিটি আপনি কোন দেশের, অবশ্যই আমরা বাংলাদেশের, এর জন্য বাংলাদেশি এটা দিচ্ছি। দেওয়ার পর নিচে চেক বাটন আছে, এখানে ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার পর দেখুন নিচে এই যে ফিট, সবুজ ফিট আছে, এটার পিডিএফ ফাইল আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। এখানে আপনার যাবতীয় ডিটেলস দেওয়া আছে, আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট ইনফরমেশন, আপনি কোন দেশের জন্য মেডিকেল করছেন, যে সৌদি আরবিয়া, আপনার ম্যারিটাল স্ট্যাটাস, সব কিছু এখানে দেখাচ্ছে। আপনার মেডিকেল কোথায় হয়েছে, মেডিকেল সেন্টার কোন জায়গায় ছিল, এভরিথিং আপনি মেডিকেল করার সময় I mean আপনার যাবতীয় রিয়েল যে ডকুমেন্টসগুলো আছে এখানে আপনি পেয়ে যাবেন। এই পেজটি আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন এবং পিডিএফ আকারে সেভ করে এটাকে প্রিন্টও করতে পারেন। এই যে দেখুন এখানে পিডিএফ আকারে চলে আসছে এবং এখানে আপনার ফটো, এভরিথিং সব ডিটেলস আপনার পেয়ে যাবেন। তো খুব সহজে আপনারা চাইলে আপনার মেডিকেল আপনি ফিট নাকি আনফিট এটা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে অথবা মেডিকেল করার পর যে স্লিপ দিয়েছে ওই স্লিপ নাম্বার দিয়েও চেক করতে পারেন। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব যে আপনারা যারা উমরা বিষয়ে আসবেন বা যে কোনো বিষয়ে আপনি নিজের মেডিকেলের জন্য নিজেরাই কিভাবে অ্যাপ্লাই করবেন, এটা আমি আপনাদের দেখাই দেবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।